Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ভাই আর আমি, কারণ ভাই বাড়ি চলে যাচ্ছে আজকে। আর ও তো সারা রাত ঘুমায়নি, আনন্দে জেগেছিল যে কখনো বাড়ি যাবে।
তাড়াতাড়ি চল, ট্রেনটা পাবো না তো। ভাই আজকে চলে যাচ্ছে বাড়িতে। এই যে ভাইকে দিয়ে আসবো। হাসো একটু জোর করে হাসা।
ভাইকে দেখো গুবলু ছানা ট্রেনে বসে বসে ঘুমাচ্ছে। সারা রাত কেউ জেগে থাকে তোমরা বলো? মানে পাগল ছেলে একদম, বাপরে বাপ, তোমার সোনা ভাই। দেখো ছোট বাচ্চাদের মতো আমার ভাই। তো যাই হোক, আমরা ট্রেনে তো চেপে গেলাম, এবার আমরা নেমেও গেলাম পার্ক সার্কাস স্টেশন। আর পার্ক সার্কাস থেকে আমি কিছু বাজার করেছিলাম। আর ভাই এখানে দেখো বলবে আসবে তো তাড়াতাড়ি। তো আমরা অটো থেকে নামলাম এবার। আর আমি বাড়িতে নিয়ে গেছিলাম বারুইপুর থেকে কিনে আতা।
আমার মুখটা
আতাটা একটু না ইয়ে হয়ে গেছিলো, ভেঙে গিয়েছিলো।
হচ্ছে না তো, কে বলেছে হচ্ছে না?
আর ভাই দেখো ফ্রেশ হচ্ছে, ও খুব খুশি, কিন্তু আমার মনটা খুব খারাপ, কারণ আমি গিয়ে দেখবো আমার ভাই নেই।
ভালো করে কথা বলে বের কর। তো ভাই আমার কাছে এতদিন ছিল, তোমরা প্রত্যেকটা ভিডিওতে দেখেছো ভাই আমার কাছে আছে, কত দুষ্টুমি করতো। তো এই দুষ্টু ছেলেটাকে আজকে আমি এই ঘরে রেখে গেলাম, মানে কলকাতার বাড়িতেই ওকে রেখে যাচ্ছি। বোনের কাছেও থাকবে এখন, তারপরে ও গ্রামের বাড়িতে আবার চলে যাবে, তাই তো?
আর সারাদিন কান্নাকাটি কান্নাকাটি, চোখ মুখ খোলাখুলি হচ্ছে আমার বাড়িতে।
অনেকদিন ছিল তো ভাই, এই জন্য।
তো বন্ধুরা, কে কে তোমরা এরকম ভাইকে ভালোবাসো? আশা করি সবাই ভাইকে ভালোবাসো, এ একটু বেশি।
মা কি বলছে? টাটা, ভালো করে থাকবে, ঠিক আছে?
টাটা। হ্যাঁ।
বদমাশি করবে না, ঠিক করে বলো। দেখো ভিডিওতে দেখছে সবাই তোমাকে, দেখছো ওই দুষ্টু ছেলে খুব বদমাশ, খুব বদমাশ। টাটা করে দাও সবাইকে।
টাটা।
তারপর মাকে নিয়ে একটু বেরিয়েছিলাম ধোসা খেতে, কারণ খুব ধোসা খেতে ইচ্ছা হচ্ছিলো আজকে।
এখানে আমরা ধোসা খাওয়ার জন্য এখানে অর্ডার করেছি, ধোসা বানাচ্ছি, আর আমি আর মা ওয়েট করছি। তাই ঘেউ ঘেউ করছে কুকুরটা।
অ্যাট ফার্স্ট টাইম আমি ধোসা এই দোকান থেকে খেলাম, ভীষণ ভালো, খুবই টেস্টি সত্যিই। আমার তো মানে আজকে আমি ভিডিওটা এডিট করছি, ভাবছি যেন ফেরতে খেয়ে আসি।
এটা চিজ দিলে একটু বেশি ভালো লাগতো, এর থেকেও বেটার লাগতো।
খোসা
হুম,
এই দিকটা দেখা, ওদিকটা তো মশলা নেই, এই দিকটা খাও, তুমি এই দিকটা দেখা, এই দিকটা দেখা।
ওটা মশলা ধোসা ভালো লাগে না, একটু চিজ দিলে আর
মাথা খেলে ভালো হতো।
আমারটা ভালো হয়েছে।
অর্ডার করবে বারোটা থেকে রাত দশটা অবধি আমরা এইটা এইটা তুলতে বললাম।
নিচ্ছি, পুরোটাই নেবো।
হ্যাঁ, এইটা তোলো। আর বারুইপুরে সুইগি জোম্যাটো খুলবে, যেগুলো অনলাইন যায় ওখানে অর্ডার করে দেবে দুপুর বারোটা থেকে রাত দশটার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে ওরা পৌঁছে দেবে সুইগি আর জোম্যাটো।
আপনাকে নিয়ে নিয়েছি। আপনি বলুন, আপনি বলুন, আপনার অ্যাড্রেসটা বলুন।
আমার নরেন্দ্র নরেন্দ্র রাসিকা সাউথ ইন্ডিয়ান স্ন্যাক্স, আঠেরো নম্বর Ganguly Bagan East Road, Calcutta eighty four.
তো ভালো ধোসা ইডলি যদি খেতে চান আপনারা এই রেস্টুরেন্টে চলে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, best best quality best quality Ganguly Bagan.
ওটা এডিট করে আমি ছেড়ে দেবো।
হ্যাঁ।